তিন বছর, এই তিনটা বছর এই বয়সে একা একা থাকেন? ঘুম আসে রাত্রে?
কি করবো?
ঘুম আসে নাকি এই প্রান্ত থেকে ও প্রান্ত ছটফট করে? যদি দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আমার চ্যানেল হাজির করেছি। এই আপুর মুখ থেকে আমরা অনেক কথা শুনবো এবং আপনাদের ভালোবাসার কিছু গল্প আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
আচ্ছা, আহ সকালবেলা খাইছেন কিছু?
হ্যাঁ খাইছে।
সবসময় কি সেজে গুজে থাকতে পছন্দ করেন?
হ্যাঁ
নারীর সাজগোজ কিন্তু একটা নেশা, ঠিক না? বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ হয়েছিল।
আচ্ছা, ছেলে সন্তান আছে?
হ্যাঁ একটা ছেলে আছে।
বিয়ে হয়েছে, মিডিয়া কি কারণে আসলেন?
এই কারণে আসে, স্বামী ভালো না, ছাড়িয়ে দিছে এর জন্য।
ও, ছেড়ে দিয়েছেন?
হুম,
কতদিন যাবত স্বামী ছাড়া?
তিন বছর।
তিন বছর। এই তিনটা বছর এই বয়সে একা একা থাকেন? ঘুম আসে রাত্রে?
কি করবো?
ঘুম আসে নাকি এই প্রান্ত থেকে ও প্রান্ত ছটফট করে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি সোজা হয়ে দাঁড়ান, আমরা কথা বলি। তো দর্শক, এই আপু তো খুব হাসে আর আপুর কথাগুলো খুব মজা লাগে। লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ করছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম স্বপ্না।
স্বপ্না। ভাই বোন কয়জন আপনারা?
দুই বোন এক ভাই।
আচ্ছা, এখন কার সাথে থাকেন? বাবা মার সাথে?
না একাই থাকে, বাচ্চারা নিয়ে একাই থাকে।
একাই থাকেন? এমনি জীবনটা বৃথা, তারপরে একা, বাহ, মানে কষ্ট চতুর্দিকে অ্যাটাক করেছে আপনাকে। এখন বিয়ের সাথে বসবেন?
হ্যাঁ বসবো তো।
কিরকম ছেলের সাথে বিয়ে বসবেন? বয়স্ক, জুয়ান?
বয়স্ক হলেও সমস্যা নাই।
জুয়ান হলে সমস্যা নেই, জুয়ান হলে সমস্যা আছে, কারণ এরা বউকে বেশি ভালোবাসে না, পরে আরেক মেয়ের সাথে টাঙ্কি মারে।
না।
আর বয়স্ক পুরুষরা বউকে ভালোবাসে, কারণ এরা জিনিস হারিয়ে গেছে, কাছে আসলে আর ছাড়তে চায় না, ঠিক না? এই গরমে গোসল করেন কয়বার? যাই হোক, আপু হাসতে হাসতে শেষ। আপনার হাসি মুখে কথা শোনার জন্য একটা নাম্বার আমরা দিয়ে দিব, সেই নাম্বার আপুর সাথে কথা বলবেন। এবং এই হাসি মুখে চাঁদ মুখ দেখতে হলে ইমো নাম্বার পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। কিন্তু ইমো নাম্বার আপনাকে আপোষই দিবে না, আপনার মন জয় করে ইমো নাম্বার নিতে হবে। যাক, আপনার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ।